এই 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 এই
হ্যাঁ
মারছো কেন? এই ভাই কি অবস্থা? মারছো
এই
এই আমাদের কাছে পুরো ভিডিও রেকর্ড আছে।
তামিম দা দেখতে পেলে কিছু? এই দেখো কি অবস্থা বাচ্চাটা।
এ বাবা, এ কে? হ্যাঁ কে এটা? হ্যাঁ
দাঁড়াও দাঁড়াও দেখি তামিম দা, দেখি এসো বাচ্চাটা কি অবস্থা, দেখি এসো
কি অবস্থা, কি সাংঘাতিক রে বাবা। হ্যাঁ এই
কি অবস্থা বাচ্চাটা এখানে পুকুরের ধারে একা। কেউ আছে এখানে?
এই বাড়িতে কে আছে? বাড়িতে কে আছে?
কেউ আছেন আশেপাশে?
হ্যাঁ
বাড়িতে কেউ আছেন এখানে?
এই বাড়িতে কে আছে? বাড়িতে কে আছে? দেখো
এই বাড়ি দেখো তো, বাড়ি দেখো,
শুনছেন?
কি অবস্থা।
বাড়িতে কেউ আছেন?
হ্যাঁ
বাড়িতে যদি কেউ থাকেন বাইরে আসুন, একটু কথা বলি।
কি সাংঘাতিক রে বাবা। হ্যাঁ
দেখো গেটে তালা ফালা মারা আছে দেখো।
কান্না। কে বাড়িতে কে আছে? ও চাচে, বাড়িতে কে আছে? কি সর্বনাশ, কি অবস্থা হতো। হ্যাঁ একটা বাচ্চা,
কোথায় চলে গেছো?
বাচ্চা আমি গরু ছাগল তুলতে গেছিল।
আরে
কোথায় ছিলেন এতক্ষণ?
আরে বাচ্চাটা ওখানে তো আরেকটু ডুবে যেত।
আপনি বাড়িতে ছিলেন না?
হ্যাঁ
বাবা বাবা কাঁদে বাবা বাবা। তোমরা ছাগল চুরি করতে আসো নাকি তোমরা সব?
হ্যাঁ এই দেখ, আরে দাঁড়ান না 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 না, আপনার হাতে দেবো
আরে আমরা দেওয়া হবে, তুমি বাচ্চারা তো পানি পড়ে যাচ্ছিল।
আপনি জানেন বাচ্চাটা কোথায় কি অবস্থা ছিল?
না। আপনি চুরি করার কথা বলছেন কেন?
তোমরা চুরি
হ্যাঁ
দাঁড়ান দাঁড়ান
করতে কি
না না আমরা চুরি চুরি করে এই বাচ্চা না,
দাঁড়ান, এ কি অবস্থা?
চুপ করো, চুপ করো।
বাচ্চা আমরা কোন
হ্যাঁ, তোমরা চুরি করতে বাচ্চা
আরে আপনি ওই কথা বলছেন কেন?
উপকার করলে নিতে পারছে, কারণ এখানে বাচ্চা তো পানি ডুবে যাচ্ছিল।
হ্যাঁ আরে আবার
চুরি করতে লাগে বাবু।
হ্যাঁ
এ বাবা, এ কি অবস্থা?
আরে উল্টো পাল্টা কথা বলছেন কেন?
আপনি হাত উঁচু করছেন কেন? মারবেন নাকি?
চুরি করার কথা বলছেন কেন?
হ্যাঁ তোমার ভাই বোকা ডাকো, তোমার ভাই ডাকো,
আপনি না জেনে শুনে এই অবস্থা করছেন কেন আমাদের সঙ্গে?
আচ্ছা আর বাচ্চা দাও আগে, ভাই ডাকছি।
দেখি তোমার ভাই বোকা ডাকো।
আরে না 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 না, আপনি না চুরি করার কথা বলছেন কেন?
হ্যাঁ
হ্যাঁ
তুমি চুরি করতে আমি
এই আমরা চুরি করিনি,
চুরি করতে এসেছি
থানাতে লোক
আমরা চুরি করতে চুরি
মানে?
থানাতে পুলিশ ডাকছি এখন, এখন ভাই ডাকাছি।
হ্যাঁ বাচ্চাটা তো আরে একটু পুকুরে ডুবে যেত।
ঠিক আছে, আমি ভাই ডাকছি।
হ্যাঁ ওই দেখো, আরে ভালো করলে আজকাল মানুষের খারাপ।
ঠিক আছে, ভাই বোকা ডাকো, দেখা যাক।
হ্যাঁ
এই জন্য তো এখন ভালো করতে নেই, কারণ আমরা জানি তো ভালো করতে নেই। একটা বাচ্চা এতটুকু একটা বাচ্চা সে
তামিমদার গায়ে কি অবস্থা দেখো, বাচ্চাটাকে তুলে আনার সময়
কি অবস্থা। আচ্ছা ওখানে এই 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 পুকুরটায় এই পুকুরটায় মানে পুরো ডুবে যেত।
পড়ে যাচ্ছিল, আমরা ভারতের পথে যাচ্ছিলাম। বন্ধুরা কি অবস্থা দেখুন, একটা মানুষের কি উপকার করবো বলুন, আমরা উপকার করতে এসেছি, বলতে বলে বাচ্চা
আরে ভালো করলে খারাপ নাকি? হ্যাঁ কি মহিলা রে বাবা। হ্যাঁ কি মহিলা, ভালোর জন্য আমরা এ করছি।
চলো তামিমদা আমরা চলে যাই, ওনার বাচ্চা উনি বুঝবে এখন কি অবস্থার মহিলা রে বাবা।
ঠিক আছে ঠিক আছে, কার ডাকবেন ডাকুন তো।
হ্যাঁ, ডাকছি, সবাই আসুন।
আচ্ছা এটা কি আপনার নাতনি? নাতি নাতি
হ্যাঁ, আমার নাতি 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 এই নাতনি নাতনি মেয়ে মেয়ের ঘরে
তা আপনার নাতনি ওখানে ডুবে যাচ্ছিল, আপনি কোথায় ছিলেন? হ্যাঁ
আরে আমরা বাচ্চারা আমরা এভাবে যাচ্ছিলাম, বাচ্চারা পানি পড়ে গেছিল, পানি পড়ে গেছিল, আমরা মানে পানিতে তুললাম আমরা।
এ কোথা দিয়ে যায়নি, যা বাচ্চা চুরি মুনি চুরি করে চলে যাচ্ছিল এরা।
আরে আমরা চুরি করিনি, আমরা চুরি করিনি, আরে আমরা চুরি করিনি ভাই, আমরা দাঁড়ান, আমরা চুরি করছি কেন?
এই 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 এই
আরে এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আরে দাঁড়াও না ভাই, আরে আরে চুরি করিনি আমরা। দেখো, আরে তোমরা দেখো চুরি করিনি, চুরি করিনি, আমরা যাচ্ছিলাম এই রাস্তা থেকে, আরে আমরা যাচ্ছিলাম, আরে মারা মারছো কেন?
কে রে ভাই?
আরে মারছো, আরে মারছো কেন?
এ দাঁড়াও না, তোমরা কি অবস্থা করছে? এ ভাই এ ভাই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এ কি করছো?
এই ভাই কি অবস্থা? ভাই দাঁড়া, এই এই মামা মামা কি হয়েছে? আমরা চুরি করি? আরে মামা, আরে মারামারি করছো কেন? আরে এ কি অবস্থা?
এই মারছো কেন, মারছো কেন? এই শাহরুখ দা ধরো ওকে, ধরো ওকে, তামিমদাকে মারছে দেখো।
আরে জিনিস শোনো, কি হচ্ছে? মারামারি হচ্ছে কেন?
এই হেলমেট খুলো না, হেলমেট খুলো না।
কি অবস্থা? তোমরা কি মারামারি করতে এসেছো নাকি? হ্যাঁ, বাইরে মারামারি করতে, এই কি অবস্থা?
এ ভাই, এ ভাই, কথাটা আগে শোনো, কথাটা আগে শোনো।
এই মারামারি করতে মারামারি আরে তোমরা কি গো, তোমরা এরকম কি অবস্থা করছো?
তোমরা আমাদের ভুল বুঝছো কিন্তু ভাই, তোমরা আমাদের ভুল বুঝছো,
তো মারামারি করছো তোমরা কি বলছো? হ্যাঁ, দাঁড়াও।
তোমরা আমাদের ভুল বুঝে কিন্তু ফালতু ঝামেলা করছো ভাই, এটা কিন্তু ঠিক হচ্ছে না।
হ্যাঁ,
ও স্যার, বাচ্চা চুরি করতে ছাড়ো ছাড়ো ছাড়ো, থানায় খবর দিচ্ছি। থানায় খবর দিচ্ছি। হেলমেট খোলো, হেলমেট খোলো, থানায় খবর দেবো।
হাত দিচ্ছে কেন?
থানায় খবর দেবো,
আপনি কি আপনি আপনি কি মনে করছেন? আপনি কি মনে করছেন? হ্যাঁ, আপনি কি মনে করছেন?
হ্যাঁ, তুমি ছাড়ো, তুমি ছাড়ো।
আপনার বাচ্চা ডুবে যাচ্ছিল, আপনার বাচ্চা তো ডুবে যাচ্ছিল।
আপনি শুনুন না,
হ্যাঁ, আপনার বাচ্চা তো ডুবে যাচ্ছিল।
আরে ওরা করতাম না। এই এই এই
তামিমদার মাথায় লেগে গেছে, ইস ইস, ওকে আগে দেখো, ওকে আগে দেখো। এ ভাই, এ ভাই দাঁড়াও, এ ভাই দাঁড়াও না, তোমরা মারামারি করছো কেন ফালতু?
আরে মারামারি করতাম তোমরা এইভাবে?
ধর
এই মাথা পানি দাও, মাথা পানি দাও, মাথা পানি দাও।
এক মিনিট দাঁড়াও, এক মিনিট দাঁড়াও। তামিম দা, তামিম দা, মাথা মাথা নিচে করো, দাদা, মাথা পানি আমরা দেখছি, তুমি চলে যাও।
আচ্ছা ঠিক আছে, মাথা পানি দাও, মাথা পানি দাও। এই কি অবস্থা? হ্যাঁ কি গো ভাই, কি অবস্থা?
বুড়ি চিল্লাতে বল।
বলছে কি কি করবে? বাচ্চা চুরি করতে
যাও, তুমি চলে যাও, তুমি চলে যাও।
হ্যাঁ
আর কি করবে? ওই জন্য
শাহরুখ দা, মাথা পানি দাও, মাথা পানি দাও।
হ্যাঁ, মাথা পানি দাও। তুমি ধরো ধরো ধরো,
আমরা দেখছি, তুমি চলে যাও, চলে যাও।
ওরা আমরা কেউ চেনা না
কি অবস্থা?
ঠান্ডা ঠান্ডা তামিম দা, ঠান্ডা হও, ঠান্ডা হও,
রে, আমরা কেউ চেনা না,
না, তোমার কি চিনবে?
তামিম দা,
আমরা কেউ চেনা না।
তোমার পুলিশ নিয়ে আলি তবে।
মাথা লেগে গেছে, ঠান্ডা হও তামিম দা। যাও, চলে যাও, চলে যাও, আমরা দেখছি কি হয়েছে, দেখছি, যাও
হ্যাঁ ঠিক আছে, তোমরা পুলিশ আনো।
মারো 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 বেশি করে।
আচ্ছা আমরা আমরা তোমরা আমরা কি মানুষ তোমরা তো জানো না হয়তো।
যাও যাও যাও। আপনি তো ডেঞ্জারাস মহিলা।
হ্যাঁ,
এটা
এ তুই বেশি কথা বলছিস।
এই ভাই, এই তুমি এত উত্তেজিত হচ্ছে কেন বলো তো?
এই বেশি এই আপনার মনে করতে কেন? কি ভেবেছি?
আমরা কি তোমাদের সঙ্গে মারপিট করতে এলাম? ব্যাপারটা তোমরা শুনলে না, জানলে না, তোমরা মারামারি করা শুরু করে দিয়েছো।
আরে মারামারি করতে তোমরা, এ কি অবস্থা বলো তো?
দাঁড়াও না রে ভাই, কি আশ্চর্য। হ্যাঁ,
মা কি ভাবছি?
পুলিশকে ডাকো, ডাক।
হ্যাঁ,
আমরা কি এখন কোনো পরিচয় দিইনি এখন?
যা মনে করেছে তাই।
কোনো মনে সওয়াল চুরি কথা যা
মাথা লেগে লেগেছে কোথায়?
ছাগল চুরি করতে আইছি, আপনি কি মনে করেছেন?
মনে করছে
হ্যাঁ, আপনি বুঝতে
আরে
বাড়ি যাও,
পারছেন কি?
আমরা ছাগল চুরি করতে আসিনি, আমরা হচ্ছে
ওরা ওরা কি ভেবেছি কি?
না না, ঠান্ডা হও, মাথায় লেগে
মেলাতে এসেছিলাম।
আপনি তো একটা বড় আপনি তো একটা বড় ছেলে, হ্যাঁ, তো আপনার কি জ্ঞান আক্কেল নেই?
গেছে। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, দেখছি, দাও কি হয়েছে দেখছি, দাও
হ্যাঁ, দেখছি মানে এতক্ষণ ধরে কি দেখছেন আপনি? হ্যাঁ, আমরা বাইরে এসেছি বলে কি হালকা ভেবেছেন নাকি আমাদের?
কি অবস্থা, আমরা একটা ভালো একটা মানে একটা বাচ্চা পুকুরে পড়ে মারা যাচ্ছিল।
শালা চুতিয়া মো
আমরা কি উপকার করে ভুল করলাম? চুপ করো, চুপ করো, কি হয়েছে দেখছি, চুপ করো।
কি হয়েছে না হয়েছে ঘটনা শুনলেন না, আপনারা মাটি শুরু করে দিলেন। হ্যাঁ, আরে কি কি ধরনের মহিলা ইনি?
সেই বাচ্চাটা মানে মগ নিয়ে
আরে দাদা, আমরা যাচ্ছিলাম এই রাস্তা থেকে,
আমরা তো
আমরা চুরি করতে এসেছি।
যেতে যেতে দেখলাম বাচ্চারা এখানে এখানে মানে পানিতে লাফ দিয়েছিল।
উপরে তুলে দিলাম যাতে না পানিতে পড়ে যায়।
তো আমরা জাস্ট খালি তুলে নিয়ে বলছি যে বাচ্চারা কার, তো মাসিমারা ওদিক থেকে ছুটে আসছে, এসে বলছে যে আমাদের বাচ্চা চুরি করে এই ব্যাস, আর কোনো কিছু না। আচ্ছা আচ্ছা আপনি বলুন, আমরা কি বাচ্চা চুরি করতে এলাম?
আপনার আপনার সাথে কি কথা হয়েছে?
ছেলেগুলো কথা শুনলো না, এসে
এদিকে আসুন, আপনি এদিকে আসুন।
আমরা কি বাচ্চারা চুরি করতে এলাম কি?
মারামারি করতে লেগে গেল।
তাহলে যে মাসিমা এত গালাগালি করলো, তারপরে যে আপনাদের সঙ্গে যে ছেলেগুলো এলো ওরা প্রচুর মারধর করছে।
গালাগাল দেবো না,
হ্যাঁ, গালাগালি মানে আপনার সাথে কি কথা হয়েছে?
বাড়ি চলে যাও, দেখছি কি হয়েছে, দেখছি,
কি কথা হয়েছে?
আপনার সাথে কি কথা হয়েছে? কি
কি বলে তুই বল বাচ্চা চোর পড়ে তোমার বাচ্চা কোন পুকুর রাখলি বলে বাচ্চা
পুকুর আসেনি?
আরে এখানে কেউ ছিল না, এখানে কেউ ছিল না, আপনি খালি কেমন আপনার ভাইদেরকে দেখে মার খাওয়াচ্ছেন।
পুকুরে না আসলে মগটা কোথায় গেল? এই মগটা কোথায় গেল? এই মগটা কোথায়? ভিডিও রেকর্ড আছে, আমরা ভিডিও করি, ভিডিও রেকর্ড আছে আমাদের কাছে, শুনলেন তো?
এখানে কেউ ছিল আপনি জানেন? এইভাবে আপনি মিথ্যা অপবাদ দিচ্ছেন আমাদের উপরে।
ফুটেজ আছে আমাদের কাছে, ভিডিও ফুটেজ আছে, ঠিক আছে।
ভিডিও রেকর্ড মানে এই ভাই, আমাদের থেকে খারাপ কেউ হবে না, আমাদের থেকে খারাপ কিন্তু কেউ হবে না। বহুত কিন্তু তুই জ্বালাচ্ছিস হ্যাঁ ভাই, কাদের গায়ে হাত দিচ্ছিস বুঝতে পারছিস না?
শান্ত হও, শান্ত হও তামিমদা, শান্ত হও, দেখছি।
এই কাদের গায়ে হাত দিচ্ছিস কিন্তু বুঝতে পারছিস না?
কি অবস্থা বন্ধুরা,
শালা ফাঁকা জায়গা পাবো মনে হয় কি পেয়েছে যাচ্ছে তো। আপনি আপনি এসে কথা শুনলেন না, ওরা মারপিট করছে, আপনি আপনি তার সঙ্গে তাল দিচ্ছেন কেন?
আরে দাদা, আমরা আমরা আসছি তো এই রাস্তা থেকে, আমরা আসার সময় দেখলাম যে একটা বাচ্চা মানে পুকুরে না কি বলে এটা জানি না, ফিশারি কি পুকুর, তো এখান থেকে নেমে যাচ্ছিল।
হ্যাঁ, এখানে জঘন্য পরিবেশ এদের।
তো আমরা বাচ্চাটাকে তুলে নিয়ে এসেছি, যা বাচ্চাটা তুলে নিয়ে এসে বাড়িতে গেলাম, গিয়ে বলছি যে এই বাড়িতে কেউ আসে? তো দেখলাম বাড়িতে তালা মারা কেউ নেই। আমরা আশেপাশে অনেকটা খুঁজে দেখলাম কেউ নেই। তো ওদিকটা একটা মাসিমা ছুটে আসছে, এসে বলছে আমাদের বাচ্চা চুরি করে নিয়ে যাচ্ছি। তো আমরা অনেক করে বললাম যে
বাচ্চাটা ওনার, তা ওনার বাচ্চা ঠিক আছে, আমরা বাচ্চাগুলোকে নিয়েছি মানে কি আমাদের কথা শুনতে হবে তো সে। তাহলে এসব শুনলো না, বলছে বাচ্চা আমার, তো বাচ্চা আমার, আপনার ঠিক আছে, বাচ্চাটা এইভাবে পড়ে গেছে, দু চার কথা বলতেই বলছে তোমরা চুরি করতে এসেছো।
আমরা
কি অবস্থা এখানে,
আরে বাবা,
নাকি বাচ্চা চুরি করতে এসেছি।
এখানে কেটে গেছে দেখুন,
ফাঁকা জায়গা মানে কি?
দেখো মাথা ফেটে গেছে, ঠিক আছে।
আপনি দেখুন, আপনি দেখুন, এই এই অবস্থা মারে, এই অবস্থা মারে, এই অবস্থা
হ্যাঁ
না, এটা মারাটা ঠিক হয়নি, ওনার
মারে।
ঠিক হয়নি। আপনি তো এখানে আসছে ওদের সাথে এসেছেন, তাহলে আপনার তো বোঝা উচিত, কথা বলা উচিত। ওরা মারপিট করছে, আপনি কিছু বললেন, চুপ করে আছেন।
না জেনে বলাটা ভুল হয়েছে, ওটা না জেনে বলাটা ভুল হয়েছে।
হ্যাঁ, তাহলে ওই মহিলা ওই মহিলা কি কথা বলছে? হ্যাঁ
ওনারা এখনো বলছে আমরা নাকি চুরি করতে এসেছি, এখনো বলছে কথাটা।
হ্যাঁ, আপনি কি বলছেন? আমাদের সাথে তর্ক করছেন, আপনাদের ডাকতে গেল, আপনার আপনি তো বুঝদার ছেলে, ওরা না অবুঝদার ওরা ছোট, ওরা মারপিট করতে আপনি তো ঠেকাননি, আপনিও
এখনো আপনি বলছেন আমরা চুরি করতে এসেছি? আপনি জানলেন না, শুনলেন না, আমাদের কথাই তো শুনলেন না, আপনি চোর অপবাদ দিয়ে দিলেন।
এখন দাদা, এখন দিনকাল খুব খারাপ দাদা, এখন কোথায় কি করছে লোক কি করে বলি বলো তো?
পর্যন্ত মারপিট করতে এসেছেন। তাহলে ওই মহিলাটা কি বলেছে না বলেছে সেই কথা শুনে আপনারা মারপিট করবেন?
আরে দাদা, আমরা আমরা দেখুন, আমরা কিন্তু আমরা কিন্তু অ্যাকচুয়ালি সোশ্যাল মানুষের কাজ করি।
হ্যাঁ, আমরা বাইরে থেকে এসেছি বলে আমাদের চুরি করছেন?
আমাদের কাছে প্রমাণ আছে, ঠিক আছে, আমাদের
হ্যাঁ
আমাদের কাছে পুরো আমাদের
পাশের গ্রামে
ভিডিও ফুটেজ আছে,
কাছে পুরো ক্যামেরা করা আছে।
এরকম একটা বাচ্চাকে নিয়ে এই পাঁচ দিন
আমাদের কাছে প্রমাণ আছে।
হ্যাঁ,
হচ্ছে একটা পাশের গ্রামে বাচ্চা একটা বাচ্চা নিগাই বিয়ে হয়ে গেছে,
আর দাদা
বাচ্চা
ঠিক আছে।
আসলে মানুষ চিনতে হবে তো, আমরা
নিগাই হয়ে গেছে,
হ্যাঁ,
কি কাজ করি সেটা আগে দেখুন আপনারা।
তাই বলে আমাদের প্রতি করবেন?
আমরা
আরে এরকম
কথা শুনবেন না
আমরা কিন্তু
দুপুর বেলা তোমরা একটা বাচ্চাকে
আপনি?
আমরা অসহায় গরিব
তা আপনারা কি
করে করে নিয়ে
দুঃখী
অবুঝ?
তোমরা করবে না?
মানুষদের হেল্প করে বেড়াই,
আপনারা কি অবুঝ?
ঠিক আছে, কিন্তু আমরা এইভাবে এরকম
এই নয় যে আমরা বাচ্চা চুরি করতে এসেছি।
আপনারা বুঝবেন না কথাগুলো?
মানে এরকম ভাবে মারবে আপনারা, সত্যি
ঠিক আছে, শান্ত হন দাদা, তোমরা
হ্যাঁ, ও মহিলা ও মহিলা ও মহিলা
আপনারা অন্তত জানুন যে আমরা কি কাজ করি বা কি আমরা
তুমি বাড়ি যাও, তুমি বাড়ি যাও,
বললো আপনার
এই তুমি বাড়ি যাও,
আমরা এই আমরা চাইলে
বাড়ি যাও না, না বাড়ি না, কি হয়েছে না হয়েছে এখানে বিচার হবে।
হ্যাঁ তুমি তুমি বাড়ি যাও, আমরা দেখছি, যাও
আমরা চাইলে এক্ষুনি আমরা পুলিশ ডাকতে পারি এখানে,
শুনুন, আমরা আমরা কে হয়তো আপনি বুঝতে পারেন না, আপনারা পুলিশ পুলিশ করছিলেন তো, কার্ডটা রাখুন,
তুমি বাড়ি যাও,
যাও, বাড়ি চলে যাও।
আমরা
তোমার বাড়ি চলে বাড়ি চলে
বাড়ি
চাইলে চাইলে
যাও,
যান, কিন্তু এর এর ব্যবস্থাটা করে শুনুন,
আমরা এখন জায়গা দিতে পারি।
বাড়ি চলে যাও, বাড়ি চলে যাও,
আমাদের যেরকম মেরেছেন আমরা প্রতিশোধ নিয়ে তবে শুনবো।
তোমরা বাড়ি চলে যাও।
হ্যাঁ
বাচ্চারা, আমরা একটা জিনিস ভাবতে পারছি না
ঠিক আছে, তোমরা কি করবে করবে না,
হ্যাঁ, তোমরা কি করবে করবে যাও।
যে বাচ্চারা কার, অত কি বাচ্চা, একটা বয়স্ক মেয়ে নিয়ে আসছে, বাচ্চারা কার?
হ্যাঁ, কি করবে মানে মানে তো অবুঝ আপনি এসেছেন, আপনার তো কথা শোনা উচিত ছিল,
একটা বাচ্চা মেয়ে হচ্ছে বয়স্ক মেয়েটা এলো যে গালাগালি দিতে গালাগালি দেবো, অ্যাকচুয়ালি বাচ্চারা কার, এটা আপনি একটু বলুন।
আপনার তো কথা শোনা উচিত ছিল।
হয়ে গেছে দাদা, কি হবে এবারে?
আপনার
হ্যাঁ শুনুন, এরম একটা
এরাও রেগে রেখেছে।
রেগে গেছে, উনি ডেকে এনেছে, ভালো কথা, ভুল ভ্রান্ত মানুষ হতে পারে।
আপনাকে আপনাকে কি ও কথাটা শুনুন, আপনাকে বললাম তো এর আগে এই পাঁচ দিন আগে একটা বাচ্চা ওখান থেকে নিগাই হয়ে গেছে।
হ্যাঁ আচ্ছা, বাচ্চা নিগাই হয়ে গেছে বলে সেই সেই ইয়েটা আমাদের উপর যাচ্ছে নাকি?
শোনো না,
আমাদের এই এরকম
কে কি করবে
আপনাদের ঝাড়াচ্ছে
কোনো একটা
আসছে আমরা কি সেটা জেনে বসে আছি?
না কে, আপনারা তো একটা ভালো বলে করে নিচ্ছেন, আপনারা ভালো
আপনারা ও কথাটা শুনবেন না, এসে মারামারি শুরু করে দেবেন।
বাচ্চাটা
খারাপ আমরা কি জেনে
এ কি কাণ্ড?
কি এখানে ডুবে যেত?
বসে আছি?
বাচ্চাটা যদি ডুবে যেত ভালো হতো।
আপনাদের তো একটু বিবেক বুদ্ধি থাকা দরকার ছিল।
কখনো কখনো ভালো হতো না।
আরে ভাই, আমরা বাচ্চাটা দেখে গেছি এখানে খেলা করছে।
এ ভাই, এই তুই কথা বলিস, তুই সর, তুই কথা বলিস,
এই ভাই ভাই
চুপ
তুই সরে যা, তুই সর, সর, চল,
মারবো একদম, সোজা কথা চল।
এ প্রচুর
হাত তুলবি না, বারবার বলে
তুই
সেইটে মধ্যে একটা একটা
দিচ্ছি।
কথা বলিস নি।
মানুষের মাথায় মেরে কি অবস্থা
তোর পিঠে
অনেক গায়ে হাত দিয়ে গায়ে হাত দিয়েছিস।
করেছে দেখুন দাদা।
এই এক সেকেন্ডও লাগবে না তো থানায় তুলে দিতে রে, কিন্তু আমরা ওরকম চাই না রে, বুঝলি তো?
চুপ করো, চুপ করো। এখন কি করা যাবে সেটা বলো।
শোনো শোনো, আমাদের ঠিক আছে গা হাত তোলা, আপনাদের গা হাত তোলা ভুল হয়েছে,
ভুল হয়েছে, আপনাদের এসে কথা শোনা উচিত ছিল তো।
এই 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 তামিম,
হ্যাঁ
আমাদের কাছে আমরা বারবার বলছি, ঠিক আছে, যে আমাদের কাছে ভিডিও
আমি কি ফোন করবো? থানা ফোন করবো? এই তামিম, থানা ফোন করবো?
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
ফুটেজ আছে,
হ্যাঁ
এক মিনিট দাঁড়াও। না না, ওনারা বলছিল যে থানায় থানাতে পুলিশ ডাকবো, ওনারা ডাকুক দেখি, আমরা এখানে আছি, কি করা আছে করুন দেখি।
চাইলে আপনারা চেক করুন।
এসেছি বলে এখানে কি হালকা ভেবেছেন নাকি আমাদের?
না না একদম।
হ্যাঁ, তাহলে যে আমাদের গায়ে হাত তুললেন কেন?
শোনো
আমাদের গায়ে হাত পা তুললেন কেন সেটা বলুন।
মানুষ কে কেমন আছে
আমাদের গায়ে হাত তুললেন কেন?
শোনো, কে
সে ধরা মুশকিল হয়ে যাবে।
ওই
কেমন আছে দাদা,
এখানে থাকা কেউ নেই, দেখো এখানে কোনো ঘর দেখা পাচ্ছ তোমরা তিনজন
মহিলা বলেছে বলে আমাদের গায়ে হাত তুলবেন?
কোনো ঘর নেই, তোমরা তিনজন এখানে এসছো,
এখানে এসছো, আমরা কি ঘর দেবো?
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ, কি হয়েছে না হয়েছে সেসব বিষয় তো শুনতে হবে।
ঠিক আছে, একটা বাচ্চাকে কোলে করে নিয়ে ঠিক আছে।
আপনি এসে যে আপনারা এসে যে ওইভাবে মারধর করছেন আমাদের, এটা কি ঠিক হয়েছে আপনাদের?
না ঠিক
ঠিক আছে, একদম
হ্যাঁ,
আছে, আমার আমি মানছি যে আমাদের এক সবার ভুল হয়েছে, কিন্তু কিন্তু আমার
ভুল হয়েছে মানে আপনারা আপনারা
দেখুন না,
আমার আমার
কথা শুনলেন না কেন?
দেখুন আপনারা পুলিশের ভয় দেখাচ্ছেন তো, আমি
হ্যাঁ
পুলিশের
তামিম দা একটা কথা
হ্যাঁ হ্যাঁ,
শুনুন,
বলি, একটা কথা বলি, আপনারা পুলিশের ভয় দেখাচ্ছেন তো, এখানে আমাদের ফুটেজ আছে, ঠিক আছে, এটা নিয়ে যদি আমরা থানায় যাই
এই না না কি বলছে? এই চাই চাচি কি বলছে?
তোমরা ক্যামেরা করতে আমরা কি করে জানবো?
তো কেসটা কার দিয়ে ঘুরবে?
বাচ্চারা তোমাদের কলেজে এক্সাম কাছে আমার বলে চুরি করতে।
এখন
আরে এখনো চাচি বলছে যে আমরা চুরি করছি, এখনো চাচি
আমরা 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 তিনজন আছি
না না না,
বলছে যে আমরা চুরি করছি।
তো, তাহলে আমরা
আমার কথাটা শুনুন, আমার কথাটা শুনুন।
এখনো বলছেন চুরি করতে
পাঁচ দিন আগে
তিনজন আছি ওখানে তো বাচ্চা
এসছি, আপনার নাতিটা
একটা বাচ্চা চুরি হয়ে
তো
তো পুকুরে ডুবে যেত।
গেছে, যার কারণে, ঠিক আছে, যার
বাচ্চা নিয়ে ভেঙে গেলাম। হ্যাঁ
দেখছি কি হয়েছে, দেখছি, যাও বাড়ি চলে যাও।
কারণে আমরা একটা বাচ্চাকে পাঁচ দিন আগে একটা বাচ্চা চুরি হয়ে গেছে, যার
হ্যাঁ,
ঠিক আছে যাও বাড়ি চলে যাও, আমরা দেখছি।
কারণে আমরা আপনাদের প্রথম কথা, ঠিক আছে, ওরা চোর ভেবে নিয়েছে,
চোর ভেবে নিয়েছেন বললে হয়ে গেল।
ঠিক আছে দাদা চলে যাও।
তো বললে
এটা এটা কোন মানবতার খাতিরে পড়ে কি?
আচ্ছা শান্ত হও এখন, শান্ত হও এখন, কি
হ্যাঁ,
এখন শান্ত, এখন শান্ত একটা কি একটা ফয়সলা
করা যাবে সেটা করো।
ওই মহিলা কি বলেছে না বলেছে আপনারা শুনে মানে আমাদের কথা মারধর
করো। শোনো শোনো,
আরে
করছেন?
আমরা তো আমাদের ভুল স্বীকার করছি দাদা।
এই মহিলাটা দেখে আমার খুব একটা যেন সুবিধা মনে হচ্ছে না।
হ্যাঁ, হেলমেটটা কি অবস্থা, হেলমেটটা কি করেছে?
আপনারাও কি মানুষ? বিষয়টা শুনবেন না, আপনারা গায়ে হাত তুলে দেবেন?
হেলমেটটা কি করেছে দেখো, দেখি দেখি হেলমেটটা
ক্যামেরা ফ্যামেরা সব ভেঙে গেছে।
ঝামেলার কারণে দাদা একটা হয়ে গেছে,
ক্যামেরা ভেঙে কি হয়েছে দেখো,
দাদা একটা ক্যামেরার দাম ষাট হাজার টাকা। দেখুন আপনি দেখুন, একটা ষাট হাজার টাকার ক্যামেরা দেখুন।
ষাট হাজার টাকার ক্যামেরা এটা,
এর ক্ষতিপূরণ কে দেবে? এর ক্ষতিপূরণটা কে দেবে? হ্যাঁ, এর ক্ষতিপূরণ কে দেবে?
ভুল ভুল হয়ে
আমরা একটা ভালো কাজ
এটা কি
গেছে
করতে এসে, আমরা একটা ভালো কাজ করতে এসে আমরা মার খাবো আমাদের
অবস্থা করেছে এটা? এটা কি, এটা কি করেছে?
ভুল করে
ক্যামেরা চলে যাবে।
এটা কি করেছে? এটা এ তো ভেঙে ভেঙে কি
ভুল হয়ে গেছে বললে হয়ে গেল, এটা কত
এতক্ষণ আপনি
করে দিয়েছে? এটা
বড় ক্ষতি।
বলুন, আপনার আপনাদের বাচ্চা এতক্ষণ কোথায় থাকতো বলুন?
দেখুন।
যদি বাচ্চাটা
সেটা আমরা কি জানি ওরকম
আমরা যদি না জানতে
পড়ে যেত
হয়েছে?
পারতাম, আমাদের কাছে
বাচ্চা ওখানে
পুকুরে,
ভিডিও ফুটেজ আছে, আমাদের কাছে ভিডিও ফুটেজ আছে, আমাদের কাছে।
ছিল, থাকার পরে পুকুর ওখানে নেমে গেছে, আমরা দেখিনি।
আমরা তো প্রথম থেকে বলছি, আপনারা তো আমাদের কথা শুনবেন, কি হয়েছে না হয়েছে বৃত্তান্ত শুনবেন, তারপর তো মারপিট করবেন।
আমরা প্রথম থেকে কি হয়েছে না,
ডাইরেক্ট এসে মার শুরু করে দিয়েছেন,
কিন্তু
কি বলেছে না বলেছে কথা শুনুন, আমরা বলছি যে আমাদের কথা শুনুন, আমাদের কাছে ভিডিও ফুটেজ আছে।
এরকম একটা কেস হয়ে গেছে, ঠিক আছে, এরকম একটা কেস হয়ে গেছে বলে আমরা হঠাৎ মাত্র তোমাদের গায়ে হাত তুলেছি, আমাদের ভুল হয়েছে।
কেস হয়েছে বলে হয়ে গেল ওইরকম?
ঠিক আছে বাদ দাও, বাদ দাও, চুপ করো।
হ্যাঁ, আপনাদের মারার লোক নেই তো?
এই দাদা আপনি আপনি বলুন তো বাচ্চারা কার বাচ্চা?
হ্যাঁ
আমাদের ওই মহিলাটা কোনো খুব সুবিধা মনে হচ্ছে না।
শুনুন, বাচ্চাটা তো ওনার ওনার
বাচ্চাটা ওনার মেয়ের না, ওনার নাতনি।
হ্যাঁ,
নাতনি, ঠিক আছে, বাচ্চাটা তো ওনার নাতনি,
বাচ্চাটা ওনার মেয়ের।
তো ওনার নাতনি ঠিক আছে, কিন্তু উনি ওরকম ভাবে উত্তেজিত করলো কেন?
তো ওনার মেয়ে কোথায়? ওনার মেয়ে এই আমার মনে হচ্ছে ওই মানে মাসিমাটা
হ্যাঁ,
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, ওই মহিলাটা নাতনি হয়
ওনার খুব
হুম,
তাই তো? ওনার নাতনি তো ওনার মেয়ে কোথায়?
ওনার মেয়ে মারা গেছে।
মারা গেছে। নাতনিটা কার কাছ থাকে? ওনার কাছ থাকে।
হুম হুম,
তো ওনার যে এত দরদ, বাচ্চাটা এখানে পড়ে যাচ্ছিল, কোনো খবর নেই, বাড়িতেও কেউ নেই,
একটা বাচ্চা পুকুরে চলে যাচ্ছে বুঝতে পারছে না।
না
বাড়িতে কজন থাকে?
আর কোলে তুলে নিয়েছে বলে মানে
কজন বাড়িতে?
তাহলে
বাড়িতে কে কে থাকে?
দুজন থাকে, একজন নানা থাকে
কি ধরনের মায়া মমতা আছে?
বাড়ি বাড়িতে উনি একাই
হ্যাঁ,
বাইরে থাকে, কাজে বাজে থাকে।
থাকে,
বাড়িতে কে কে আছে?
বাড়িতে বাড়িতে একা থাকে?
হ্যাঁ,
উনি একাই থাকে।
বাড়িতে কে কে আছে?
ওনার না নানি আর নাতনিরা থাকে।
ওই
ওই মোড় চারজন থাকে, চারজন আর আরো লোক কোথায় সব? মানে ওর মা কি অনেকদিন আগে মারা গেছে?
লোক কাজে গিয়েছে, কোথায় গিয়েছে। হ্যাঁ
হ্যাঁ, অনেক
চারজন বলতে কে চারজন? চারজন না কে বুঝতে পারলাম না।
চারজনে দুজনে থাকে, চারজন
ও আচ্ছা আচ্ছা, দুজন আর ওই বাচ্চাটা নিয়ে তিনজন, তাই তো?
ও আচ্ছা আচ্ছা। তো বাচ্চারা
তো ওনার যদি এত মায়া মমতা থাকলো তাহলে বাচ্চাটা এখানে পড়ে যাচ্ছিলো, সে ভিডিও ফুটেজ আছে, আপনাদের আমরা দেখাবো, ঠিক আছে? তো ক্যামেরা নষ্ট হয়ে যাই হোক, তাহলে আমাদের কথা শুনবেন, তারপরে সে মারপিট করুন আমাদের সাথে, ঠিক আছে? আমাদের ভুল হয়, আমাদের এখানে বেঁধে রাখুন, মারুন, মারধর করুন, সব ঠিক আছে, কিন্তু আমাদের কথা শুনলেন না, বুঝলেন না, তার আগে মারধর শুরু করে দিলেন আমাদের।
দাদা মারাটা ভুল হয়েছে।
এটা কোনো মানবতার খাতির পড়লো? হ্যাঁ, কি ধরনের কথাবার্তা আপনাদের?
যা ওসব যা হয়েছে
হ্যাঁ,
ওসব একটা বসে
হয়েছে, ওসব বাদ দাও,
আপনারা কি স্কুলে পড়েননি?
একটা, আরে
আপনাদের এখানে কি স্কুল নেই?
এখন কি করা যাবে?
আরে দাদা কি বলছি একটা বসে বসে শোনো
হ্যাঁ, তাহলে আমরা একটা বাইরের ছেলে এসেছি, আমরা কোনো কারণে এসেছি তো?
আরে আরে একটা বাচ্চার কোনো যত্ন নেই।
শোনো দাদা, একটা বসে
আমি একটা জিনিস শুনতে পাচ্ছি যে
দুপুরবেলা তো এবার বাচ্চা
বসে, ও
একটা বাচ্চার কোনো যত্ন নেই।
তোমার একটা তোমার বাচ্চা যদি আমার কোলে থাকে দুপুরবেলা, তুমি কি ভাববে?
দাদা কি বলছি শোনো, একটু বসে একটু আলোচনা করে, ঠিক আছে, একটু বসো।
আলোচনা কি আপনারা মেরেছেন, এইটাই তো বড়, এইটাই তো বড় ভুল।
শোনো, আমাদের ভুল হয়েছে, ভুল হয়েছে, হাতে হাতে ধরে বলছি ভুল হয়েছে।
মানে আমি আপনাকে মেরে হাতে ধরলে হয়ে যাবে সব ঠিক? বলুন, আপনার মেরে, হ্যাঁ,
এই যে ষাট হাজার টাকার ক্যামেরাটা ভেঙে দিয়েছো, তো এটা কি হবে? এটা কে ক্ষতিপূরণটা কে দেবে? এই যে এটা এটা দাম জানো কি?
যদি আমরা এরকম মেরে যদি হাতে ধরি ঠিক হয়ে যাবে?
আরে একটা হুড়োহুড়ির মাধ্যমে হয়ে গেছে।
তামিমদা শান্ত হও।
বললে হয়ে গেল, ভেঙে দিয়ে হয়ে বললে হয়ে গেল।
ওনারা বলছেন ভুল হয়ে গেছে, ভুল মানুষ মাত্রই হয়।
এবার একটা মানুষের মানে একটা বাচ্চা এত বড় মানুষ মারা যাচ্ছে যা অবস্থা, আর আমরা বাচ্চাটা তো উঠে আমাদের মা
আপনারা তো শুনলেন, জানলেন, দেখলেন, আমাদের কি দোষ ছিল
অবস্থা
কেউ নেই, আর মানুষের ছুটে আসে ওদিক গালাগাল যেতে ছুটে আসছে।
বলুন? আপনারা তো শুনলেন না, আর জানারও প্রয়োজন মনে করলেন না, এসে হাত চালিয়ে দিলেন দুমদাম।
অন্তত ফোন কি বলছি ওনাদেরকে আমরা। ফোন তুলিস না এখন।
আমাদের কথাটা তো প্রথমে শুনতে পারতেন না আপনারা।
কি কালচার পড়েছে, হ্যাঁ, মানুষ মানুষের মানে ভালো করাই যাবে না।
ঠিক আছে দাদা, ঠিক
এই এক কাজ করে আমরা এক একটা আমরা মানে থানা কমপ্লেন করে বাচ্চাটা আমাদের এখানে চলে যায়, যেটা আমি যেটা বলছি। কারণ না
আমরা চাইলে ওই বাচ্চাটাকে আমরা তুলে নিয়ে যেতে পারি, জানেন তো?
ঠিক আছে, তোমরা যদি কাগজ কাগজপাতি জমা দিয়ে যদি তোমরা নিয়ে যেতে পারো নিয়ে যাও।
এই বাচ্চাটা আসলে ভালো, আরে এ কোনো যত্ন নেয় না, বাচ্চাটা এ কোনো যত্ন নেয় না।
বাচ্চাটাকে যত্ন নিলে বাচ্চাটা এইভাবে ফুটে
এরকম এখানে আছে,
না না, সেরকম
যেতে পারে? হ্যাঁ,
আরে দুদিন পরে তো মারা যাবে তো।
সেরকম যত্ন হয় না, সেরকম যত্ন হয় না।
তাহলে আপনারা যদি বা জানলেন যে সেরকম যত্ন হয় না, তাহলে আপনারা তাহলে আমাদের তুলে দেন।
আপনার কে হয়? না, একটা কথা ভালো কথা জিজ্ঞাসা করি শুনুন, আপনার কে হয় ওটা?
এরকম অনেক বাচ্চা আমরা মানুষ করে দিয়েছি।
আমার চাষি হয়, ওরা সব ভাই বোরা বলে।
এরা কারা? ভাইপো এরা। আচ্ছা, আপনার চাচি হয়, তাই তো? তা সত্যি কথা বলুন, উনি ঠিক মতো কি যত্ন করে না?
না না সেরকম
মন থেকে বলবেন, হ্যাঁ, উনি এখানে নেই সেইভাবে আপনি উনি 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 কি যত্ন করেন না?
না না সেরকম যত্ন করতে পারে না, যেটা সত্যি সেটা বলবো, সেরকম।
তাহলে আপনি যত্ন করতে পারেন, তাহলে আমরা এসেছি, তাহলে আমাদের কথা শোনা তো উচিত ছিল আপনাদের। আপনি তো বুঝদার ছেলে, বড় ছেলে, বড় মানুষ, তাহলে আপনার তো বোঝা উচিত ছিল।
হুম
আপনি এসে অমানুষের মতন কাজ করলেন যে আমাদের কথাবার্তা শুনলেন না, ওরা মারপিট করছে, আপনি সহায়তা দিচ্ছেন।
না, আমাদের গিয়ে বলছে যে চুরি করে নিয়ে চলে যাচ্ছে, আমরা কি করবো, ওই জন্য মারতে এসেছি আমরা।
কি অবস্থা, একটা জিনিস ভাবতে পারছি না যে কি অবস্থা।
তোমরা কোথা থেকে এসো আমরা কি দেখেছি তোমাদের?
একটা ছেলের মেরে পানিতে ফেলে দিচ্ছে, তুমি দেখো আমাদের তামিমদার কি অবস্থা, মেরে পানিতে ফেলে দেয়,
তাহলে আজকেও যদি বলে যে ঘর ধরিয়ে, আপনি ঘর ধরিয়ে দেবেন তো আপনারা।
দুপুরবেলা কে বলো তোমাদের বাড়ি যদি এরকম হয় তুমি কি ভাবো?
তার মাথা অনেক দূর কেটে গেছে। এই তাই এখন কি করবো তামিমদা, কি করবেন বলো?
তামিমদার মাথায় চোট হয়ে গেছে, ঠিক আছে?
তোমরা কি অ্যাকচুয়ালি সত্যি কি বাচ্চারা দিতে চাইছো?
যদি তোমরা নিতে চাও কাগজপত্র জমা দিয়ে তোমরা যদি নিয়ে যেতে পারো নিয়ে যাবে।
তামিমদা এখন মাথা ঠিক আছে তো? তামিমদা
আমরা দেখো, আমরা এরকম অনেক বাচ্চা এরকম আমরা মানুষ করেছি।
উনি উনি কি চায়? ওই মহিলা কি চায়?
মহিলাকে
আপনি মঞ্জু আপনার চাচিকে
হ্যাঁ,
জিজ্ঞেস করতে হবে, জিজ্ঞেস করতে হবে, জিজ্ঞেস করার পরে যদি দেয় তো নিয়ে যাবে।
জিজ্ঞাসা করে আসুন, উনি যদি বা যদি বা বলে মনে করে যে না আমরা দিয়ে দেবো, ঠিক আছে, তো আমরা নিশ্চয়ই তাহলে কালকে আমরা আসবো।
তাহলে অত ছোট বাচ্চা, ফুটফুটে বাচ্চা, এখানে মানে কি হতো, মানে আধা ঘন্টা এক ঘন্টা
তোমরা যদি সব দায়িত্ব নিতে পারো নিয়ে যাও,
আরে ওনাদের বাচ্চার কোনো মায়া নেই, বাচ্চার উপর কোনো মায়া নেই ওনাদের।
কি করে চলে যাচ্ছে ঠিক না।
তোমরা যদি সব দায়িত্ব নিতে পারো নিয়ে যাও।
আমরা অ্যাকচুয়ালি এই রাস্তায় কেন ঢুকেছি জানেন কি?
হুম
এর আগে একটা একটা মহিলা গলায় দড়ি দিতে যাচ্ছিল, জানেন কি?
না আমার জানা নেই।
আচ্ছা জানা নেই, যাই হোক। তো আমরা সেই তাদের বাড়িতে যাচ্ছি, ওইখানে এই রাস্তা ঢুকেছি, নাহলে এই সব রাস্তা আমরা জীবনে চলাফেরা করি না।
হুম ফাঁকা রাস্তা কেউ আসে যায় না বেশি।
এইসব রাস্তা বলছি তো আমরা জীবনে চলাফেরা করিনি, আমাদের লাইফের ফার্স্ট বোধহয় এইসব রাস্তা চলাফেরা করছি। ঠিক আছে, আপনাদের সঙ্গে অত কথা বলে লাভ নেই।
এই দাদার সঙ্গে দাদার সঙ্গে কথা বলে না।
ঠিক আছে, কালকে কালকে তোমরা
আপনারা মেরেছেন তো, মারার
আমাদের মারাটা ভুল হয়ে গেছে।
আসবে এসে
ভুল হয়ে গেছে, ভুলের মানে মাসুল আছে, ঠিক আছে। আমি আপনাকে মারি, মেরে ভুল বলি, আপনি মেনে নেবেন তো?
আমি চাষির সঙ্গে কথা বলে তোমাদের সঙ্গে কালকে বলি এসে।
এ তুই কি করিস করবি না, যা এখন যা।
এই ভাই, এই
এই তুই চুপ কর না, মাথা গরম।
তোরা চিনিস নি, আমাদেরকে চিনিস ঠিক
তোর এ কি আচরণ,
তুই বকতিস বল দিচ্ছি,
আছে?
বারে বারে এই এরকম ব্যবহার করছিস কেন আমাদের সঙ্গে?
ফালতু মাথা গরম করাচ্ছ।
পাওয়ার আছে, তোর জানিস নি, বুঝলি তো?
এটা মেজাজ থাকবে এরকম।
তুই তুই চুপ করে,
তোকে ব্যবস্থা করে দেবো।
তুই চুপ কর, তুই চুপ কর, ফালতু মাথা গরম করতিস আমি বলে দিচ্ছি।
এখনো থ্রেট দিচ্ছে।
আচ্ছা ঠিক আছে, কি করতে পারি না করতে পারি দেখে নিবি, ঠিক আছে?
মাথা গরম তো, ঠিক আছে, আমরা কালকে দেখিয়ে দেবো।
এই যা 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 বাড়ি যা।
তুই চুপ কর, তুই চুপ কর।
আচ্ছা কি বলছি দাদা, তোমরা কে কজন বসবে লোক নিয়ে আলোচনা করে বসো, ঠিক আছে?
হ্যাঁ
আর আমরা কালকে আসছি, কি হয়েছে না হয়েছে এর একটা হেস্তনেস্ত হবে, তারপরে যাবো আমরা, ঠিক আছে?
ঠিক আছে,
আর আপনারা কার ডাকবেন, ভালো মন্দ লোক কার ডাকবে ডাকুন, সোজা কথা।
ঠিক আছে,
কি বললুম? ব্যাস, এই চল, এই চলো, এই এসো এসো।
ঠিক আছে।
হ্যাঁ চলো।
চলো।
উল্টো পাল্টা বলিস না, বল। ওনারা ওনাদের কাজে
আমাদের হালকা ভেবেছে এরা।
তামিমদা, মাথাটা কি কেটে গেছে?
মাথা কি এখন কোনো প্রবলেম হচ্ছে?
যন্ত্রণা করছে?
না, মাথাটা খুলে গেছে, চলো দেখি,
যদি সেরকম হয় চলো ডাক্তারখানায় যাই।
চলো দেখি, চলো। হেলমেটটা কই? হেলমেট হেলমেট নিয়ে চলো।
হেলমেট নিয়েছি, চলো ডাক্তারখানায় যাবো।